Welcome to M H Education Lab. M H Education ল্যাবে সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা জানো যে একটা গেজেট প্রকাশিত হয়েছে এবং সেখানে নন টিচিং স্টাফের জন্য কিন্তু একটা ডিটেলস ইনফরমেশান দেওয়া হয়েছে। তার মধ্যে গ্রুপ সি, গ্রুপ ডি সম্পর্কে তোমরা অলরেডি জেনে গেছো এবং সেই নিয়ে বেশি ইনকোয়ারি নেই বা বেশি কনফিউশনের জায়গা নেই। মেন কনফিউশনের জায়গা তৈরি হচ্ছে অনেকের ক্ষেত্রে, যেটা হলো লাইব্রেরিয়ান পদের জন্য, ঠিক আছে। এই post of the librarian, selection to the post of the librarian, এই যে মানে লাইব্রেরিয়ান পদের জন্য যে পরীক্ষা হবে, সেই পরীক্ষার প্রশ্ন কেমন হবে, সেই পরীক্ষা কোথার থেকে প্রশ্ন আসবে, কি সিলেবাসের উপরে প্রশ্ন আসবে ইত্যাদি নিয়ে কিন্তু অনেকের মধ্যে একটা কনফিউশন তৈরি হচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা কিন্তু জানবো যে WBSSC Librarian পরীক্ষার জন্য আমি কিভাবে পড়ব এবং কোথা থেকে পড়ব, ঠিক আছে, বা কি পড়বো এবং কোথা থেকে পড়বো, মানে প্রপার সিলেবাস এবং স্ট্র্যাটেজিটা আমাদের কি হওয়া উচিত সেটাই কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। এই নিয়ে কিন্তু ইউটিউবে খুব একটা ভিডিও পাবে না, সুতরাং একটা ক্লিয়ার কাট একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখছি যাতে প্রিপারেশনে তোমাদের সুবিধা হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং তোমরা অলরেডি জেনে গেছো যে এই লাইব্রেরিয়ান পদের জন্য আমার মোট সেভেন্টি ফাইভ মার্কসের একটা ওএমআর বেসড একটা টেস্ট হবে, মানে একটা রিটেন এক্সামিনেশন হবে, যেটা আমাদের এমসিকিউ বেসড পরীক্ষা হবে, ঠিক আছে। একাডেমিক কোয়ালিফিকেশান বা আদার্স যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সেটা তো তোমরা দেখতে পাচ্ছ। আমার মূল বিষয় হলো এই সেভেন্টি ফাইভ মার্কসের যে অংশটা, সেটা আমরা কিভাবে পড়ব এবং কোথা থেকে পড়ব, ঠিক আছে, কিভাবে পড়ব এবং কোথা থেকে পড়ব বা প্রপার সিলেবাসটা কি সেটা নিয়ে কিন্তু আমি জানবো। দেখো, এই সম্পর্কে কিন্তু অফিসিয়াল কোনো সিলেবাস এখনও প্রকাশিত হয়নি এবং যখন গতবার পরীক্ষা হয়েছিল, মানে ধরো আজ থেকে প্রায় বারো তেরো বছর আগের নোটিশ একবার এসছিল, ঠিক আছে, এবং সেই সময়ে যে সিলেবাসটা ছিল সেটা কিন্তু পর্ষদ মানে তুলে নিয়েছে, পর্ষদ তাদের ওয়েবসাইট থেকে তুলে নিয়েছে, ঠিক আছে। এবং তো আমাদের একটা কিন্তু প্রপার একটা স্ট্যান্ডার্ড সিলেবাস আমাকে কিন্তু মেনশন করতে হবে এবং একটা স্টুডেন্টের মধ্যে একটা কিন্তু কনফিউশন তৈরি হচ্ছে যে প্রপার সিলেবাস কিন্তু কোথাও নেই, আমি প্রিপারেশন ঠিক কীভাবে শুরু করব। তো এই রিলেটেড কিন্তু আজকে আমি টোটাল বিষয়টা মানে তোমাদেরকে বলবো এবং কিভাবে পড়বো, কিভাবে নোটস ক্রিয়েট করতে হয়, কিভাবে কি করতে হয় সেটাও কিন্তু আমার এই ক্লাসের বা আজকের এই ভিডিওর মধ্যে কিন্তু আমি থাকবে, ঠিক আছে। তো মেন বিষয়টি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট ইনফরমেশন আছে। WBSSC লাইব্রেরিয়ানের একটা ফুল কোর্স, মানে কমপ্লিট কোর্স যাকে বলা হয়, মানে যার বাইরে আর কিছু করার প্রয়োজন হবে না, সেই রকম একটা কোর্স কিন্তু MH EDUCATION LAB অ্যাপে এবং ওয়েবসাইটে লঞ্চ করা হয়েছে, যেখানে Details Class থাকবে। মানে আমি একটু পরে সিলেবাস দেখাবো, দশটা ইউনিট আছে এবং দশটা ইউনিটের প্রত্যেকটা ইউনিটের দশটা করে সাব টপিক আছে, মোট একশোটা কিন্তু সাব টপিক আছে সিলেবাসের মধ্যে, ঠিক আছে। তো সেই একশোটা সাব টপিকের উপরে Details Class, তার উপরে একটা প্রিভিয়াসের কোশ্চেন্স, তার উপর একটা এমসিকিউ, ফুল মক টেস্ট এবং স্টাডি নোটস বা পিডিএফ নোটস কিন্তু আমাদের এখানে থাকবে, ঠিক আছে। তো এই কোর্সটা যারা অ্যাভেল করতে চাও তারা কিন্তু ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশন ফলো করো, সেখানে কিন্তু কোর্সের লিঙ্ক দেওয়া আছে। এবং বলে রাখি, এই এখন সিক্সটি পার্সেন্ট কিন্তু অফার চলছে, যে অফারটা মানে একদিন বা দুদিন, তুমি দশ তারিখ এবং এগারো তারিখ, ঠিক আছে, আজকে দশ তারিখ এবং কাল এগারো তারিখ, এই দুদিন কিন্তু থাকবে, পরবর্তীকালে কিন্তু এই অফারটা আর থাকবে না। সুতরাং এই দুদিনের মধ্যে তোমরা কিন্তু অ্যাডমিশনে নেওয়ার চেষ্টা করো। এইখানে একটা কম্প্যাক্ট কোর্স, যার মধ্যে লাইব্রেরিয়ানের মানে পরীক্ষার জন্য যা যা আজ দরকার আছে সবটাই কিন্তু দেওয়া থাকবে। কোর্স এখনো ক্লাস এখনো শুরু হয়নি, আগামী তিরিশে আগস্ট কিন্তু ক্লাস শুরু হবে, ঠিক আছে। যেখানে Details Class চ্যাপ্টার ওয়াইজ থাকবে, complete study notes chapter wise থাকবে, পিওয়াইকিউ এবং এমসিকিউ চ্যাপ্টার ওয়াইজ থাকবে এবং full mock test seventy five মার্কসের ফুল মক টেস্ট কিন্তু আপলোড করা হবে উইথ প্রপার এক্সপ্লেনেশন। সুতরাং যদি প্রয়োজন মনে করো এবং তোমরা দীর্ঘদিন পরীক্ষা এই পরীক্ষা হয়নি, তো এই সিলেবাস সম্পর্কেও তোমরা ওয়াকিবহাল নয়, বা তোমরা এই মানে ভিতরে যে একশোটা টপিক বলছে সেই টপিক সম্পর্কে সূক্ষ্ম সূক্ষ্ম আমাদের নলেজ গেইন করতে হবে, সেইগুলো কিন্তু আমরা হাতে ধরিয়ে একদম প্রপারলি ডিটেলসে কিন্তু করিয়ে দেবো। সুতরাং কোনো কিন্তু এই কোর্সে যুক্ত হলে পরবর্তীকালে তোমার প্রিপারেশনে কোনো রকম কিন্তু সমস্যা তুমি ফিল করতে পারবে না। কোর্সে অ্যাডমিশন হচ্ছে, তোমরা কিন্তু প্রয়োজন হলে যুক্ত হয়ে যেতে পারো। চলো আজকের ভিডিওর মূল বিষয়ে আমরা চলে আসি, সেটা হলো এই পরীক্ষার জন্য আমরা অ্যাকচুয়ালি কোন সিলেবাস পড়বো এবং সেটাকে কিভাবে পড়বো সেটাই কিন্তু আজকে আলোচনার মূল বিষয়। এবং বলে রাখি, এখানে একটা কিন্তু আমরা যেহেতু প্রপার সিলেবাস এখনো মেনশন করেনি, ঠিক আছে, প্রপার সিলেবাস মেনশন করলে তো আমরা এসএসসির যে সিলেবাসটা দেবে ডব্লিউবিএসএসসি সেটা তো আমরা অবশ্যই সেটাই ফলো করব, বাট তার আগে পর্যন্ত আমরা কিন্তু একটা স্ট্যান্ডার্ড সিলেবাস সিলেবাস আমরা কিন্তু এই লাইব্রেরি এবং ইনফরমেশন সায়েন্সের একটা স্ট্যান্ডার্ড সিলেবাস কিন্তু আমাদেরকে মানে সামনে রেখে এগিয়ে যেতে হবে, ঠিক আছে। এবং এই স্ট্যান্ডার্ড সিলেবাসে আমি বললাম একটু আগেই, এখানে কিন্তু দশটা ইউনিট আছে, মোট দশটা কিন্তু ইউনিট আছে এবং প্রত্যেকটা ইউনিটে দশটা করে কিন্তু টপিক আছে। যেমন প্রথম যে ইউনিট আছে সেখানে আমাদের ডেটা, ইনফরমেশন, নলেজ এবং উইজডম সম্পর্কে বলা আছে, ইনফরমেশন কি, তার ইনফরমেশনের লাইফ সাইকেল কি, ঠিক আছে, তার ইনফরমেশনের জেনারেশন, কালেকশন, স্টোরেজ ইত্যাদি কিন্তু বলা হয়েছে। Role of information in planning, প্ল্যানিংয়ে আমাদের ইনফরমেশন কীভাবে কাজে লাগে, information science, communications, information industry, I P R, legal issue, মানে আরটিআই যেটাকে আমরা রাইট টু ইনফরমেশন বলি, ন্যাশনাল নলেজ অফ কমিশন ইত্যাদি নিয়ে কিন্তু বলা হয়েছে। এবং দু নম্বর ইউনিট কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, দু নম্বর ইউনিট, সেখানে কিন্তু টোটাল ইন্ডিয়ান বেসিসে একদম লাইব্রেরির মূল অংশ কিন্তু ব্যাখ্যা করা হয়েছে, যেখানে আমরা বলবো historical development of Indian library, তার মানে কমিটি এবং তার সেই রিলেটেড যে কমিশনস আছে সেইগুলো, আমরা কিন্তু বলবো ইন্ডিয়ান লাইব্রেরি সম্পর্কে। Types of library, library actually কয় প্রকার, একাডেমিক লাইব্রেরি কি, পাবলিক লাইব্রেরি, স্পেশাল এবং ন্যাশনাল লাইব্রেরি কি, তাদের বৈশিষ্ট্য কি, উদাহরণ কি, সেগুলো কিন্তু আমরা জানবো। তো এই হলো ওভারঅল একটা সিলেবাস, ঠিক আছে, যেখানে আমরা দশটা দশটা ইউনিট মানে দশটা ইউনিট এবং প্রত্যেকটা ইউনিটের মধ্যে দশটা করে আমাদের সাব টপিক আছে। তাহলে দশটা ইউনিট এবং দশটা সাব টপিক দেখে মনে হচ্ছে একটা হিউজ সিলেবাস, বাট সিলেবাসটা কিন্তু আমাদেরকে শেষ করতে হবে, একটা স্ট্যান্ডার্ড সিলেবাস আমরা যদি এটাকে বলি, ঠিক আছে। এই হলো সিলেবাস। সিলেবাস নিয়ে আমি পরপর মুখে বলে আমার লাভ নেই, সিলেবাসটা আমি আপলোড করে দেবো। যে কোর্স আমি দেখালাম, এই যে আমাদের যে মূল কোর্স দেখালাম, এর কন্টেন্ট সেকশনে আমি এই জায়গাটা একটা সিলেবাস কিন্তু আপলোড করে দেবো, সেই নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে। এবার যেটা মূল বিষয় হলো আমরা এই মানে কিভাবে পড়বো, ঠিক আছে, কিভাবে পড়বো সিলেবাসটা আমি তো বলে দিলাম কি পড়তে হবে। এবার আমার মানে মেন বিষয় হলো এখন কিভাবে পড়বে বা how to how to read how to read এক নম্বর, বা এর প্রপার স্ট্র্যাটেজি, এর প্রপার স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজিটা আমাদের কি হবে। দেখো সিলেবাসটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে দশটা ইউনিট আছে, দশটা ইউনিটের দশটা চ্যাপ্টার আছে, সাব টপিক আছে এবং আমাদের ওয়ান হান্ড্রেড মোট সাব টপিক বা চ্যাপ্টার্স আছে। এটা আপাতত আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে একটা হিউজ মানে বিষয়, আমরা শেষ করতে পারবো না বা স্যার বেশি বেশি করে বলছে, এমন কিন্তু বিষয় নয়, ঠিক আছে। যদি পর্ষদ পরবর্তীকালে সিলেবাস দেয়, ঠিক আছে, দেখবে এই যে একশোটা ইউনিটের কথা বলছি এইগুলোই দেবে। এখানে আমি পয়েন্ট অনুযায়ী লেখা আছে বলে একটু বড় মনে হচ্ছে, মানে ইউনিট ওয়ান এর মধ্যে যে দশটা সাব টপিক আছে সেটা এক নম্বর, দু নম্বর, তিন নম্বর এইভাবে দেওয়া আছে বলে বড় লাগছে, ঠিক আছে। তুমি অন্যান্য সিলেবাস দেখবে সেখানে কিন্তু এটা কমা কমা করে দিয়ে দেবে, অর্থাৎ এই যে দশটা সাব ইউনিট বলছি তিন লাইনে তারা লিখে দেবে। তো সেই ক্ষেত্রে কিন্তু দেখে মনে হবে যে আমার চ্যাপ মানে বিষয়টা ছোট, অ্যাকচুয়ালি কিন্তু মানে নয়। অ্যাকচুয়ালি এই যে তুমি এই দেখছো একশোটা টপিক সেটা কিন্তু সেইভাবে নয়, ঠিক আছে। দশটা যে ইউনিট আছে সেটাই কিন্তু মূল চ্যাপ্টার হিসেবে তুমি ধরে নাও। আমি যেটা বলতে চাইছি একশোটা সাব টপিক আছে, বাট দশটা ইউনিট যেটা বলছি সেটাই কিন্তু অ্যাকচুয়ালি চ্যাপ্টার। মানে এই আমাদের মানে টেকনোলজি মানে এই সম্পর্কে লাইব্রেরি সায়েন্সের এই দশটা মেন চ্যাপ্টার কিন্তু পড়তে হবে, যার মধ্যে আমাদের একশোটা সাব ইউনিট আছে। এইভাবে ধরো তাহলে কিন্তু বিষয়টা ইজি হয়ে যাবে, ঠিক আছে। এখন কোশ্চেন হচ্ছে স্যার আমরা এই বিষয়টা কিভাবে পড়বো। দেখো আমি যে সিলেবাস দেখিয়েছিলাম, এখানে সিলেবাস দেখানোর সময় আমি যেটা সেকেন্ড ইউনিটে ছিল, সেকেন্ড ইউনিটে দেখতে পাচ্ছ এখানে টাইপস অফ লাইব্রেরি আছে। তো এর একটা ডেমো নোটস মানে আমাদের নোটস কেমন হবে সেটা দেখাবো এবং কিভাবে পড়তে হবে সেটা কিন্তু আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। তারপরে আমি সিলেবাস নিয়ে বেসিক কিছু কথা আরও বলবো। দেখো এই ইউনিট টু এ আমার কি ছিল, ইউনিট টু এ আমার ছিল ইউনিট টু এর second second sub second unit two এর সেকেন্ড চ্যাপ্টার, ইউনিট টু এর সেকেন্ড চ্যাপ্টার আমার কি ছিল, টাইপ অফ লাইব্রেরি, ঠিক আছে। লাইব্রেরি লাইব্রেরির ধরন কি, চারটে ধরন আছে, একাডেমিক, পাবলিক, স্পেশাল, ন্যাশনাল।
এই চারটে ধরন আছে। আমরা প্রথমেই কিন্তু এই চারটে ধরনের উপরে কি করব, একটা মানে কুইক একটা ওভারভিউ বা একটা মাইন্ড ম্যাপ, ঠিক বলা যাবে না, মাইন্ড ম্যাপ বলতেও পারো, বা একটা ছক বা একটা টেবিলের মাধ্যমে কিন্তু আমি বলবো এই চারটে ধরন আছে, কারা এই ধরনের ব্যবহারকারী। যেমন একাডেমিক যারা আছে সেখানে মেনলি শিক্ষার্থী, শিক্ষক এবং গবেষকরা থাকে। তার উদ্দেশ্য কি? শিক্ষাগত সহায়তা করা। সেই সংগ্রহের ধরন কি না পাঠ্যপুস্তক এবং গবেষণাপত্র কিন্তু সেখানে থাকে। উদাহরণ হলো জেএনইউ লাইব্রেরি বা যে কোনো কলেজ ইউনিভার্সিটির যে লাইব্রেরিগুলো থাকে সেগুলো, ঠিক আছে। পাবলিক লাইব্রেরি কোনটা? সাধারণত সেখানে সাধারণ জনগণ, পাবলিকরা সেখানে কিন্তু ব্যবহার করে। জ্ঞান এবং সংস্কৃতি বিস্তার তার উদ্দেশ্য থাকে এবং সেখানে যে বিষয়গুলো থাকে, মানে যে কন্টেন্টগুলো থাকে, বিভিন্ন কিন্তু বিষয় থাকতে পারে। সেখানে গল্পের বই থাকতে পারে, গবেষকমূলক কিছু জিনিস থাকতে পারে, সাংস্কৃতিক কিছু জিনিস থাকতে পারে ইত্যাদি কিন্তু থাকতে পারে। যেমন state central library, state library বা সেন্ট্রাল যে লাইব্রেরিগুলো হয় সেইগুলো কিন্তু এর প্রপার উদাহরণ, ঠিক আছে। এগুলো আমি বোঝার ক্ষেত্রে বললাম। বাট নোটসগুলো আমাদের কিভাবে হবে, আমি দু নম্বর মানে ইউনিট ইউনিট টু এর ইউনিট টু এর ইউনিট টু এর দু নম্বর চ্যাপ্টার বলছি। তো সেখানে যখন আমরা ডিসকাশন করব, হান্ড্রেডটা যে সাব ইউনিট আছে প্রত্যেকটার ক্ষেত্রে বলছি, পার্ট বাই পার্ট পড়াবে। যেমন প্রথম পার্টে আমি বলবো ভূমিকা এবং সেখানে লাইব্রেরির শ্রেণী বিভাগের ভিত্তি কী সেটা কিন্তু আমি আলোচনা করব। এবং সেখানে প্রথমে আমি সংজ্ঞা দিয়ে আলোচনা করব যে লাইব্রেরি অ্যাকচুয়ালি কী। লাইব্রেরি হলো এমন একটা প্রতিষ্ঠান যা বইপত্র মানে বই, পত্রপত্রিকা, পাণ্ডুলিপি, অডিও ভিজুয়াল উপকরণ এবং ইলেক ইলেকট্রনিক্স যে রিসোর্স ইত্যাদি কিন্তু সংগ্রহ করে, সংরক্ষণ করে এবং বিন্যাস করে, ঠিক আছে, এবং ব্যবহারকারীর প্রয়োজনে সরবরাহ করে। এই নয় যে আমি লাইব্রেরি মানে আমি বই কাউকে দিচ্ছি, বইয়ের স্টক করছি, এরকম কিন্তু এরকম কিন্তু ন্যারো সেন্সে বিষয়টা নয়। এটা ব্রড সেন্সের কিন্তু একটা ব্রড সেন্সে কিন্তু আমাদেরকে ভাবতে হবে যে লাইব্রেরি অ্যাকচুয়ালি এমন একটা প্রতিষ্ঠান যেখানে কি কি থাকতে পারে না বই থাকতে পারে, পত্রপত্রিকা এবং পাণ্ডুলিপি, অডিও ভিজুয়াল যে উপকরণ, ইলেকট্রনিক রিসোর্স, এইগুলোর কি হয়, কি করে, সেগুলোর সংরক্ষণ করা হয়, সেগুলোর সংগ্রহ করা হয়, ঠিক আছে, তার বিন্যাস করা হয় এবং ব্যবহারকারী যারা আছে তাদের কিন্তু প্রয়োজনে সরবরাহ করা হয়, তাদেরকে ব্যবহার করতে দেওয়া হয়। এটা হলো কিন্তু লাইব্রেরির অ্যাকচুয়ালি কনসেপ্ট। ওকে, লাইব্রেরির শ্রেণী বিভাগ আমি যদি বলি তাহলে লাইব্রেরি শ্রেণী বিভাগ আমরা বিভিন্নভাবে কিন্তু করতে পারি। একটা উদ্দেশ্য অনুযায়ী করতে পারি, পৃষ্ঠপোষকতা অনুযায়ী করতে পারি, ব্যবহারকারীর গোষ্ঠী অনুযায়ী করতে পারি, মানে এডুকেশনাল যেটা আমরা বলছি সেই অনুযায়ী, পৃষ্ঠপোষক অনুযায়ী যেটা আমরা বলছি গভর্নমেন্ট, প্রাইভেট এবং এনজিও তার উদাহরণ, এবং ব্যবহারকারী অনুযায়ী আমরা বলবো স্টুডেন্ট, রিসার্চার এবং পাবলিক, সেটা সেই অনুযায়ী কিন্তু আমরা করছি। এবং এই নোটে আমরা মেনলি উদ্দেশ্য এবং ব্যবহারকারী এই যে গোষ্ঠী আছে, উদ্দেশ্য এবং ব্যবহারকারী গোষ্ঠী অনুযায়ী কিন্তু প্রধান যে লাইব্রেরির ভাগ সেটাই কিন্তু আলোচনা করবো, সেটাই কিন্তু সিলেবাসে থাকে সাধারণত, ঠিক আছে। যেমন এখানে আমরা বলছি academic library, public library, special library এবং ন্যাশনাল লাইব্রেরি। এই চারটে লাইব্রেরি সম্পর্কেই কিন্তু আমাদেরকে পড়তে হবে। যেমন প্রথম যে ভাগটা আছে সেটা হলো একাডেমিক লাইব্রেরি, ঠিক আছে। সেই লাইব্রেরির অ্যাকচুয়ালি সংজ্ঞাটা কি না, একাডেমিক লাইব্রেরি হলো এমন একটা গ্রন্থাগার বা লাইব্রেরি বা এমন একটা শিক্ষা প্রতিষ্ঠানের অংশ যেখানে একটা মানে সেই সেই অংশটা কি করে একটা শিক্ষা প্রতিষ্ঠানের একটা অংশ হিসেবে কিন্তু কাজ করে, যেখানে শিক্ষার্থী থাকবে, শিক্ষক থাকবে, গবেষকরা থাকবে, ঠিক আছে। এবং সেই তাদের পাঠ্যক্রম এবং গবেষণার চাহিদা অনুযায়ী কিন্তু মানে তাদের রিসোর্সগুলো থাকবে। তুমি ইউনিভার্সিটির লাইব্রেরিতে যাও, স্কুলে যদি লাইব্রেরি থাকে সেখানে যাও, সেখানে কারা থাকবে? শিক্ষার্থীরা থাকবে, শিক্ষকরা থাকবে এবং ইউনিভার্সিটি লেভেলে যদি যাও সেখানে গবেষকরা থাকবে। এবং সেই সেখানে যে আমরা রিসোর্সগুলো রাখবো, মানে বই বা বিভিন্ন যে রিসোর্সগুলো আছে সেখানে কিন্তু মানে অন্য লাইব্রেরির ক্ষেত্রে যে রিসোর্সগুলো থাকবে সেখানে কিন্তু সেগুলো থাকবে না, কারণ সেখানে কারা যাচ্ছে? শিক্ষার্থী যাচ্ছে, শিক্ষক যাচ্ছে, গবেষক যাচ্ছে। তো তাদের পাঠ্যক্রমে যে বিষয়গুলো আছে সেইগুলো সেখানে থাকবে, তাদের যেগুলো প্রয়োজন সেইগুলো থাকবে, তাদের মানে পাঠ্যক্রম এবং গবেষণার চাহিদা অনুযায়ী কিন্তু আমাদের সেখানে আমাদের রিসোর্স রাখতে হবে। তো সেটাই বলা হচ্ছে। ধরনটা কি, টাইপস কি? স্কুলের লাইব্রেরি প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য, কলেজ লাইব্রেরি যারা স্নাতক পর্যায়ে আছে তাদের জন্য, বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি কি আছে উচ্চশিক্ষা এবং গবেষণার জন্য প্রয়োজনীয় কিন্তু ডকুমেন্টস বা প্রয়োজনীয় রিসোর্স আমাদের সরবরাহ করে, ক্লিয়ার? সরবরাহ করে। এর বৈশিষ্ট্য দেখো, এর বৈশিষ্ট্য কি না, পাঠ্যপুস্তক এবং রেফারেন্স বই, জার্নাল, ইবুকস ইত্যাদি সংগ্রহ করা, নির্দিষ্ট পাঠ্যসূচি এবং গবেষণার সাথে সামঞ্জস্যপূর্ণ বিভিন্ন উপকরণ সেখানে মানে সরবরাহ বা রাখা, ব্যবহারকারীর প্রোফাইল অনুযায়ী সংগ্রহ এবং উন্নয়ন মানে কালেকশন ডেভেলপমেন্ট করা, ঠিক আছে। যারা ব্যবহার করবে, শিক্ষার্থীরা করবে, শিক্ষকরা করবে, তো তাদের অনুযায়ী কিন্তু মানে টোটাল বিষয়টাকে সাজাতে হবে। ইন্টার লাইব্রেরি লোন এবং রিসোর্স ডিটেলস অ্যাক্সেস করাটাও কিন্তু এর একটা বৈশিষ্ট্য। উদাহরণ কি না, Central Library of University of Calcutta, J N U ইউনিভার্সিটির লাইব্রেরি, যে কোনো ইউনিভার্সিটির লাইব্রেরি, যে কোনো স্কুলের লাইব্রেরি কিন্তু এর মধ্যে পড়ছে। একাডেমিক লাইব্রেরির ভূমিকা কি না, এরা শিক্ষাগত সহায়তা প্রদান করে, রিসার্চ গাইডেন্স প্রদান করে এবং তথ্য সাক্ষরতা বা ইনফরমেশন লিটারেসি কিন্তু একটু উন্নত করে। তো এইভাবে আমরা প্রত্যেকটা মানে সিলেবাসের মধ্যে যে পার্টগুলো আছে সেটা আমরা কিন্তু ডিটেলসে জানবো, ডিটেলসে জানবো এবং একদম প্রপার কনসেপ্ট ওয়াইজ জানবো। দেখতে পাচ্ছ এখানে আমরা যে সিলেবাসের উপরে ভিত্তি করে এটা করছিলাম, ইউনিট টু এর second chapter types of library. আমি একশোটা ইউনিটের মধ্যে একটা ইউনিটের ছোট্ট একটা অংশ আমি এখানে তুলে ধরলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে আমরা কিভাবে পড়াতে চলেছি বা তোমরা যারা সেলফ স্টাডি করছো তাদের কিভাবে পড়া উচিত। এবার দেখো Part 1 যেটা আমি করালাম তার উপরে আমি এমসিকিউ করে দেবো, মানে কনসেপ্টটা বোঝো। আমি একটা ইউনিট ধরবো, একটা ইউনিটের একটা সাব ইউনিট বা চ্যাপ্টার্স ধরবো, চ্যাপ্টার্স ধরবো, সেই চ্যাপ্টার্সের যে অংশটা বলা আছে সেটাকে আমি নিজের মতন প্রচুর তিনটে চারটে পাঁচটা করে পার্টে ডিভাইড করব, ঠিক আছে, পার্ট ডিভিশন করব এবং এক একটা পার্ট এক একটা পার্টের উপরে আমার থিওরি থাকবে, এক একটা পার্টের উপরে থিওরি থাকবে। যখন সেই পার্টের থিওরি কমপ্লিট হয়ে যাবে সেই পার্টের উপরে আমি পিওয়াই কিউ এবং এমসিকিউ একসাথে করে নেবো। তারপরে আবার একটা পার্ট চলে আসবে, আবার একটা পার্ট চলে আসবে। তো সাপোজ আমার চারটে বা পাঁচটা পার্ট হলো, সেই পাঁচটা পার্টের পাঁচটা থিওরি এবং তার উপরে প্র্যাকটিস হলো। যখন এই বিষয়টা কমপ্লিট হবে তখন আমার একটা চ্যাপ্টার কমপ্লিট হবে, ঠিক আছে। এবং যখন আমার দশটা চ্যাপ্টার কমপ্লিট হবে তখন আমি বলবো একটা ইউনিট আমার কমপ্লিট হয়েছে, এবং যখন আমার দশটা ইউনিট কমপ্লিট হবে তখন আমি বলবো আমার সিলেবাস কমপ্লিট হয়েছে, এবং তখনই আমি কিন্তু পরীক্ষার জন্য পারফেক্টলি একদম মানে পারফেক্ট প্রচুর মানে প্রিপারেশন নিয়ে কিন্তু যাব। তাহলে আমি যখন পার্ট ওয়ান করলাম, প্রথমেই একাডেমিক যে লাইব্রেরি মানে ডিভিশনটা করলাম, প্রথম যে লাইব্রেরি শ্রেণীবিভাগটা করলাম যে একাডেমিক লাইব্রেরি কী, তার উদ্দেশ্য কী ইত্যাদি, তো তার উপরে কিন্তু আমি এবার এমসিকিউ বা পিওয়াইকিউ করে নেব। দেখো প্রশ্ন পড়েছে ইউজিসি নেট পরীক্ষায় দু হাজার উনিশে যে লাইব্রেরির প্রধান উদ্দেশ্য কী। এক নম্বর বলছে শুধু বই ধার দেওয়া, তথ্য সংগ্রহ, তথ্য উপাদান উপকরণ সংগ্রহ করা, সংরক্ষণ করা এবং ব্যবহারের ব্যবহারকারীদের কাছে সরবরাহ করা, এবং তারপরে বলছে কেবল শিক্ষার্থীদের সহায়তা করা, বিনোদন দেওয়া। আমি প্রথমেই কিন্তু যেটা বলেছিলাম সেখানে কিন্তু লেখা ছিল, একটু আগে যখন আমি মানে মানে পড়াচ্ছিলাম বিষয়টা, বলা হয়েছিল যে লাইব্রেরির কনসেপ্টটা কিন্তু একটু ব্রড কনসেপ্ট, সেখানে আমি জাস্ট বই ধার দিলাম ইত্যাদি কিন্তু নয়। সেখানে আমি কি করব, তথ্য উপকরণ সংগ্রহ করব, সংরক্ষণ করব এবং যারা ব্যবহারকারী আছে তাদের কাছে সরবরাহ করব। এটাই কিন্তু লাইব্রেরির প্রধান উদ্দেশ্য। এবং বলে রাখি বারবার যে কথাটা আমি বলি, আমাদের নোটসের মেন বৈশিষ্ট্য কিন্তু ব্যাখ্যা, ঠিক আছে, প্রশ্নের সাথে সাথে কিন্তু আমরা ব্যাখ্যা করব। লাইব্রেরি কেবল বই ধার দেওয়ার জায়গা নয়, এর মূল কাজ হলো বিভিন্ন তথ্য উপাদান সংগ্রহ, সংরক্ষণ, বিন্যাস এবং ব্যবহারকারীর প্রয়োজন অনুসারে তার কাছে পৌঁছানো। এটাই কিন্তু লাইব্রেরি, ঠিক আছে। এবং ইউজিসি নেট এর সিলেবাস অনুযায়ী অনুযায়ী এটি কিন্তু একটা মৌলিক ধারণা বা লাইব্রেরি সায়েন্সের প্রাথমিক অংশ। ক্লিয়ার? নেক্সট আমরা কোশ্চেনে চলে আসবো যে লাইব্রেরি শ্রেণীবিভাগ একটি গুরুত্বপূর্ণ ভিত্তি হলো। আমরা অনেকগুলো ভিত্তি দেখিয়েছি, লাইব্রেরি শ্রেণীবিভাগ কটা ভিত্তিতে আমরা করতে পারি। তো এখানকার অনুসারে কিন্তু আমরা বলছি যে ব্যবহারকারীর গোষ্ঠী অনুসারে আমরা লাইব্রেরির মানে ভিত্তি করতে পারি, ঠিক আছে, শ্রেণীবিভাগ করতে পারি। স্পেশাল লাইব্রেরি, স্পেশাল লাইব্রেরি কোন শ্রেণীতে শ্রেণীবিভাগ করা হয়, কোন কোন ভিত্তিতে শ্রেণীবিভাগ করা হয়? অপশান এ বিষয়বস্তু অনুযায়ী শ্রেণীবিভাগ করা হয়। ব্যাখ্যাটা দেওয়া আছে, আমি যেহেতু এটা প্রপার স্টাডি ক্লাস নয়, জাস্ট আমি রিভিউ ক্লাস, তো সেই জন্য আমি কিন্তু প্রয়োজনীয় জিনিসগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। লাইব্রেরি শ্রেণীবিভাগের ক্ষেত্রে উদ্দেশ্য বলতে কি বোঝায়? উদ্দেশ্য বলতে বোঝায় কেন সেই লাইব্রেরি প্রতিষ্ঠা করা হয়েছে, সেটা সেটাই কিন্তু বলা হচ্ছে লাইব্রেরির উদ্দেশ্য। ওকে, যেমন দেখতে পাচ্ছ এটা শিক্ষা সহায়ক লাইব্রেরি, সর্বসাধারণের তথ্য সরবরাহ করার জন্য লাইব্রেরি, বিশেষ পেশাগত তথ্য প্রদানের জন্য লাইব্রেরি, ঠিক আছে, এবং জাতীয় পর্যায়ে প্রকাশনা সংরক্ষণের জন্য লাইব্রেরি। মানে যেটা আমরা চারটে শ্রেণীবিভাগ বলছি সেটার কিন্তু উদ্দেশ্য অনুযায়ী শ্রেণীবিভাগগুলো হচ্ছে। নিচের কোনটি লাইব্রেরি শ্রেণী বিভাগের ভিত্তি নয়? মানে ব্যবহারকারীর বৈশিষ্ট্য, পৃষ্ঠপোষকতার ধরন, বইয়ের বাধাইয়ের রং এবং সংগ্রহের বিষয়বস্তু সবই লাইব্রেরি শ্রেণী বিভাগের একটা অংশ, বাট বইয়ের বাধাইয়ের রং, ঠিক আছে, বই কিভাবে বাধাই করা হয়েছে তার রং অনুযায়ী কিন্তু লাইব্রেরি শ্রেণী বিভাগ হয় না। তো সেটাই কিন্তু এখানে উত্তর এটাই হবে। লাইব্রেরি শ্রেণী বিভাগ কেন গুরুত্বপূর্ণ? কেন আমরা লাইব্রেরিকে শ্রেণী বিভাগ করবো? আমরা তো জাস্ট বলতাম এটা লাইব্রেরি, বাট শ্রেণী বিভাগটা কেন করব? তার মেন কারণ হলো পরিষেবা এবং সংগ্রহের ধরন নির্ধারণের জন্য। মানে শ্রেণী বিভাগের মাধ্যমে বোঝা যায় কার জন্য করা হচ্ছে লাইব্রেরিটা, কি উদ্দেশ্যে করা হচ্ছে এবং কিভাবে লাইব্রেরি পরিষেবা দেবে সেই বিষয়টা। সেটা কিন্তু আগে থেকে আমাদের একটা মানে ডিভিশন করতে হয়, এই জন্য শ্রেণী বিভাগ এই জন্যই করতে হয়। এবং এটি সংগ্রহ উন্নয়ন, পরিষেবা পরিকল্পনা এবং বাজেট নির্ধারণেও কিন্তু সহায়ক করে যখন আমি এটাকে আলাদা করে আমরা ক্যাটাগরাইজ করব, ঠিক আছে। একটি দেশের প্রধান গ্রন্থাগার কোন ধরনের লাইব্রেরির মধ্যে পড়ছে? অবভিয়াসলি ন্যাশনাল লাইব্রেরি হবে, ঠিক আছে, ন্যাশনাল লাইব্রেরি হবে, জাতীয় পর্যায়ের লাইব্রেরি হবে, যেমন আমাদের কলকাতায় ন্যাশনাল লাইব্রেরি অফ ইন্ডিয়া আছে, সেটাই। ইন্টার লাইব্রেরি লোন পরিষেবা কোন শ্রেণীর লাইব্রেরির ক্ষেত্রে সবথেকে বেশি ব্যবহৃত হয়? একাডেমিক লাইব্রেরির ক্ষেত্রে ব্যবহৃত হয়। আমরা যখন প্রথম পার্ট পড়েছিলাম একাডেমিক লাইব্রেরির সেই অংশে কিন্তু এটা বলা ছিল, ঠিক আছে। নেক্সট হলো লাইব্রেরির শ্রেণীবিভাগের ক্ষেত্রে পৃষ্ঠপোষকতার ধরন বলতে কি বোঝায়? পৃষ্ঠপোষকতার ধরন মানে কি না, কার কাছ থেকে আর্থিক ও প্রশাসনিক সহায়তা পাওয়া যাচ্ছে সেটাই কিন্তু সেটা সেটাই কিন্তু বলা হচ্ছে পৃষ্ঠপোষকতার ধরন, ঠিক আছে, পৃষ্ঠপোষকতার ধরন, ক্লিয়ার। দশ নম্বর প্রশ্ন আমরা চলে আসবো ডব্লিউবিপিএসসি লাইব্রেরিয়ান এক্সাম, সেখানে এটা সালটা কিন্তু হবে না, অন্য একবার পড়েছিল, ঠিক আছে। সেখানে কিন্তু বলা হয়েছে লাইব্রেরি বিজ্ঞানে কালেকশন ডেভেলপমেন্ট বলতে কি বোঝায়? কালেকশন ডেভেলপমেন্ট বলতে কি বোঝায়? Option B will be the right answer, that is ব্যবহারকারীদের প্রয়োজন অনুযায়ী উপকরণ নির্বাচন এবং ক্রয় সংরক্ষণ করা। তো এই হলো আমাদের ওভারঅল প্রিপারেশন, মানে এইভাবে কিন্তু আমাদেরকে পড়তে হবে। তো আজকের ভিডিওর যেটা মূল বিষয় ছিল যে ডব্লিউবিএসএসসি লাইব্রেরিয়ান পদের জন্য আমরা কি পড়ব, কি পড়ব, কি পড়বো, what to read, মানে proper syllabus, proper syllabus officially জানাইনি, বাট আমরা আনঅফিসিয়ালি কিন্তু একটা স্ট্যান্ডার্ড সিলেবাস আমরা পড়বো এবং সেটাই এই যে সিলেবাসটা আমরা দেখাচ্ছি এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড সিলেবাস, এর বাইরে কিন্তু সিলেবাস সাধারণত হয় না। এটা পড়লেই এনাফ, কারণ এখানে দশটা ইউনিট আছে, দশটা ইউনিটের উপরে দশটা চ্যাপ্টার আছে, মোট একশোটা কিন্তু আমাদের চ্যাপ্টার্স আছে, ঠিক আছে। এটা বেশি নয়, কারণ প্রপার স্ট্র্যাটেজি অনুযায়ী যদি আমরা পড়ি প্রত্যেকটা ইউনিটের উপরে আমি একদম কনসাইজ নোট বানিয়ে দেবো এবং আমি যদি এটাকে এক একটা ইউনিটের উপরে যদি ছ সাতটা মোটামুটি পেজ বা হার্ডলি আট নটা পেজ দিই, তার ক্ষেত্রেও কিন্তু আমার আট নশো পেজ হয়ে যাবে এবং সেটা কিন্তু বলতে পারো একদম এনাফ, ঠিক আছে। পরীক্ষায় সেভেন্টি ফাইভ মানে সেভেন্টি ফাইভ যে মার্কস আছে সেটা ম্যাক্সিমাম স্কোর করার জন্য কিন্তু এনাফ। এবং প্রত্যেকটার উপরে যখন আমি পিওয়াই কিউ করবো, এমসিকিউ করবো, তখন তো বুঝতে পারছো নোটসের লেভেলটা কি হয়ে যাবে, ক্লিয়ার? তো কিভাবে কি পড়বো সেটা আমি বলে দিলাম। এবার এই প্রত্যেকটা চ্যাপ্টার আমাকে কিন্তু ছাড়লে হবে না। প্রথমে যে স্ট্র্যাটেজি যদি আমি বলি, কোনো টপিক টপিক কিন্তু টপিক ছাড়লে হবে না। আমি বলতে পারি সেই টপিকটাকে আমি কম পড়ব, প্রয়োজন অনুযায়ী আমি কম পড়ব, বাট পুরোপুরি কিন্তু সেটাকে অ্যাভয়েড করতে আমি পারি না। আমি একটা এই যে টাইপস বললাম, টাইপস নিয়ে যে তিন চারটে টাইপসের কথা বলা হলো, চারটে টাইপস নিয়ে হয়তো আমি এক একটা টাইপসের উপরে আমি ছোট্ট ছোট্ট করে কম ইনফরমেশন পড়লাম, ঠিক আছে। আমি ডিটেলসে তার উদ্দেশ্য বা তার সংজ্ঞা ইত্যাদি পড়লাম না, আমি আরও ছোট করে পড়লাম, শর্ট করে পড়লাম, সেটাও চলবে, বাট আমি এই টপিকটাকে পুরোপুরি রিমুভ করে দিতে পারবো না। তো এই যে একশোটা ইউনিট বা চ্যাপ্টারের কথা বলছি, সেটা প্রত্যেকটা অংশ কিন্তু আমাকে জাস্ট একবার হলেও টাচ করে যেতে হবে, এটাই কিন্তু আমাদের প্রথম স্ট্র্যাটেজি হবে, ঠিক আছে। এবং কিভাবে পড়বো তার স্ট্র্যাটেজি হলো তোমাকে এক একটা সিলেবাস ধরে ধরে কিন্তু এগোতে হবে। অর্থাৎ আমি প্রথমে একদম প্রথম সিলেবাস অফিসিয়ালি দিলে সেই সিলেবাসের প্রথম অংশ থেকে শুরু করব, বা আনঅফিসিয়াল সিলেবাস যেটা আমি দেখাচ্ছি সেখানে আমি কি করব, একদম প্রথমে একটা টপিক নেব, ঠিক আছে, কোনো হ্যাপাজার্টলি মানে তাড়াহুড়ো নয়। ইউনিট ওয়ানের আমি প্রথম চ্যাপ্টার নিলাম, যেমন এখানে ইউনিট ওয়ানের প্রথম চ্যাপ্টার কী আছে একবার দেখে নাও, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এখানে দেওয়া আছে data, information and knowledge and wisdom. তো data, information, knowledge and wisdom সম্পর্কে আমরা প্রথম টপিক নেব এবং সেখানে কি করব, প্রথম টপিক আমরা নেব এবং কি করব দেখো, প্রথম টপিক যখন আমি নেব একদম পার্ট বাই পার্ট, অর্থাৎ ডাটা কি মানে ডেটা কি, নলেজ কি, উইজডম কি, সেই নিয়ে আমি পার্ট বাই পার্ট কিন্তু থিওরি পড়ব, ঠিক আছে। থিওরি পড়ব, একটা পার্টের থিওরি হয়ে গেলে তার উপরে এমসিকিউ বা পিওয়াই পিওয়াই কিউ পড়বো, এটা একটা হতে পারে। বা ওভারঅল একটা চ্যাপ্টার হয়ে গেলে আমি যদি প্রত্যেকটা পার্টও না করি, একটা চ্যাপ্টার আমার কমপ্লিট হয়ে গেলো, তার উপরে আমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বা ইম্পর্টেন্ট এমসিকিউ একসাথে করে নিলাম, সেটা কুড়িটা হতে পারে, সেটা পঁচিশটা হতে পারে বা তিরিশটা হতে পারে, ঠিক আছে। তো এই হলো মেন প্রসেস এবং এই প্রসেসটা কিন্তু আমাকে বারবার প্রত্যেকটা টপিকের ক্ষেত্রে, যদি হান্ড্রেডটা টপিক থাকে হান্ড্রেডটা টপিকের উপরে, পঞ্চাশটা টপিক থাকলে পঞ্চাশটা টপিকের উপরে আমাকে কিন্তু এই প্রসেসটাই অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে, অ্যাপ্লাই করতে হবে। এটা আমার ফার্স্ট টাইম রিডিংয়ের জন্য কিন্তু কাজে লাগবে। আমি এখন রিভিশন বা প্র্যাকটিসের কথা সেইভাবে কিন্তু বলছি না। আমার এই রিডিংটা হয়ে যাবে, এক মাস লাগুক, দু মাস লাগুক, তিন মাস, চার মাস, পরীক্ষা অনুযায়ী আমি পরে স্ট্র্যাটেজি ঠিক করে দেবো। একবার যখন রিডিং হয়ে যাবে, ঠিক আছে, রিডিং যখন হয়ে যাবে, আমি মানে ওই নোটসটা আমি রেডি করে দিচ্ছি, তো নোটস বানানোর কোনো ঝামেলা নেই। রিডিং যখন হয়ে যাবে, বা যারা সেলফ স্টাডি করছো তারা কিন্তু পড়ার সাথে সাথে নোটসটা বানিয়ে নেবে। রিডিং হয়ে যাবার পরে আমি কিন্তু বলবো এবার এক এক করে মানে মক টেস্ট দাও আর রিভিশন করো, রিভিশন রিভিশন করো। রিভিশন করার ক্ষেত্রেও কিন্তু ইউনিট ধরতে হবে এবং মেন মেন পয়েন্ট কিন্তু আমাকে ডিসকাস করতে হবে। আর কি করবে, মক টেস্ট দাও, mock test mock test full mock test দাও, কোনো অসুবিধা নেই, ফুল মক টেস্ট দিয়ে শুরু করো। যে ইউনিটে যে চ্যাপ্টারের কোশ্চেন আটকাচ্ছে, তুমি আগে প্রথমবার থিওরি পড়ে নিয়েছো, সেই চ্যাপ্টারে সেই ইউনিটে চলে এসো, পুরো চ্যাপ্টারটা পড়ার দরকার নেই। অনেকে বলে একটা কোশ্চেন আটকাচ্ছে তো পুরো চ্যাপ্টারটা পড়ে নাও, সেইভাবে কিন্তু করার দরকার নেই। একটা কোশ্চেনের যে অংশে আটকাচ্ছে তুমি সেই পার্টিকুলার অংশর আশেপাশে দু চার লাইন পড়ে নাও, ঠিক আছে, বেশি পড়ার দরকার নেই। আমার তো উত্তর উত্তরের সাথে এক্সপ্লেনেশন থাকছে, সেটা তো পড়ছো, বাট তোমার আমি আমি সাপোজ ধরছি ইউনিট থ্রির চ্যাপ্টার দু নম্বর তুমি পড়ছিলে এবং সেই দু নম্বর চ্যাপ্টারের থেকে যখন একটা কোশ্চেন এসছে তুমি পারলে না, তো সেখানে আমি পার্ট বাই আমি পাঁচটা পার্টে ডিভাইড করেছি সাপোজ ধরো, তো তুমি পাঁচটা পার্টই কি একটা কোশ্চেনের জন্য পাঁচটা পার্টেই তুমি কি আরেকবার রিভিশন দেবে? না, এই কোশ্চেনটা পার্টিকুলারলি তিন নম্বর পার্ট থেকে এসছে, একটা পার্টিকুলার অংশ থেকে, তো সেই অংশটাই কিন্তু তুমি পড়ে নেবে, ঠিক আছে। আমি একটা কোশ্চেন পারলাম না তো তার তার জন্য আমি পুরো চ্যাপ্টার আরেকবার রিভিশন করার ক্ষেত্রে পুরো চ্যাপ্টারটা আবার এ টু জেড পড়লাম সেরকম কিন্তু নয়, আমাকে কিন্তু রিভিশন এইভাবে কিন্তু দিতে হবে, রিভিশনের পয়েন্ট যখন আসবে, ঠিক আছে। তো ওভারঅল যদি আমি একদম সংক্ষেপে বিষয়টাকে আনি, তাহলে যে বিষয়টা আমরা দেখব সেটা কি না, আমরা একটা প্রপার মানে আমাদের সামনে একটা অপরচুনিটি আছে লাইব্রেরিয়ান হবার, তো তার জন্য অফিসিয়াল সিলেবাস দেয়নি, ঠিক আছে, ঠিক আছে, অফিসিয়াল সিলেবাস দেয়নি, ঠিক আছে, বাট আমরা একটা যে আনঅফিসিয়াল একটা স্ট্যান্ডার্ড সিলেবাস বললাম, সেই সিলেবাসটা ধরো, সিলেবাসটা ধরে part by part, chapter by chapter কিন্তু থিওরি পড়াটা কমপ্লিট করে নাও, ডিটেলসে ইনফরমেশান now, part by part কিন্তু সেই অংশটুকু পড়ো এবং পিওয়াই কিউ এমসিকিউ এখন থেকেই কিন্তু পড়ার চেষ্টা করো। যখন আমার একবার রিভিশন রিভিশন মানে একবার ফার্স্ট টাইম রিডিং হয়ে যাবে, আমি আর একবার করে মক টেস্টের মাধ্যমে বা নর্মাল রিডিংয়ের মাধ্যমে কিন্তু টোটাল বিষয়টা আরেকবার রিভিশন দিয়ে নেবো, ঠিক আছে, এবং মক টেস্ট প্র্যাকটিস করে নেবো। এই স্ট্র্যাটেজি যদি ফলো করো তাহলে কিন্তু তুমি অনেকের থেকে এগিয়ে থাকবে। আমি বলবো না যে এই স্ট্র্যাটেজি ফলো করলে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এই স্ট্র্যাটেজি ফলো করলে তুমি পাস করবে ইত্যাদি কথা কিন্তু আমি বলছি না। তুমি অনেকের থেকে এগিয়ে থাকবে এবং ডেফিনেটলি কিন্তু এর মানেই হলো তুমি কোয়ালিফাই করবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। তোমরা বারবার রিকোয়েস্ট করছিলে যে স্যার লাইব্রেরি লাইব্রেরিয়ান পদের জন্য যে সিলেবাস বা রিক্রুটমেন্টের কথা বলা হচ্ছে সেই নিয়ে কিছু কথা বলুন। এই আমার বেসিক কথা, এটাই কিন্তু আমার বলার ছিল, সেটা কিন্তু আমি বলে দিলাম। প্রিপারেশন শুরু করো, নিজেরা শুরু করো, বা যদি মনে করো আমাদের সাথে শুরু করবে, আমাদের সাথে কিন্তু শুরু করতে পারো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.